যে বাংলাদেশের চলমান যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের সংহতি জানিয়ে আমরা বাংলাদেশ হাই কমিশনের অভিমুখে আমাদের এই মিছিল।
সারা পৃথিবীর জনমত গড়ে তোলা দরকার, কারণ সাধারণ মানুষের উপর যখন রাষ্ট্র এবং সরকারি দলের পক্ষ থেকে হামলা হয়, সেটার প্রতিবাদ হওয়া উচিত। সেই জায়গা থেকেই আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের ছাত্র সমাজ এবং বামপন্থী সংগঠনগুলো আমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা বাংলাদেশ হাই কমিশনে যাব আজকে।
এবং এই কোটা সংস্কার আন্দোলনের কি রূপরেখা হবে সেটা হচ্ছে তাদের দেশের বিষয়। সে বিষয়টার থেকে বড় প্রশ্ন হচ্ছে, যখন পৃথিবীর যে কোনো প্রান্তে সংগঠিত কোনো ছাত্র আন্দোলন হয় এবং সেই সংগঠিত ছাত্র আন্দোলনের দিকে যদি রাষ্ট্রের বুলেট, রাষ্ট্রের বন্দুক যদি তার দিকে তাক করে, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে একজন ছাত্র আন্দোলনের কর্মী হিসাবে সেই আন্দোলনের পাশে দাঁড়ানো, সেই আন্দোলনকে সহমর্মিতা জানানোটাই হচ্ছে একমাত্র দায়িত্ব এবং কর্তব্য। সেই দায়িত্ব কর্তব্য বোধ থেকেই আমরা চারটি বামপন্থী ছাত্র সংগঠন আজকে রাস্তায় নেমেছি।
আমরা ছাত্র সংগঠন ডিএসও থেকে এখানের ইস্যু নিয়ে আমরা আন্দোলন করি, সারা বছর ডিএসও রাস্তায় থাকে, আন্দোলন করে। আবার দেশের আন্দোলনের পরিপ্রেক্ষিতে দেশ যখন আন্দোলন করে, যখন আন্তর্জাতিক ক্ষেত্রে ছাত্র সমাজের উপর, সাধারণ মানুষের উপর আক্রমণ আসে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। এটা তো একটা মানবিক মূল্যবোধ, মানবিক বোধ। সেই জায়গা থেকে ছাত্র সংগঠন হিসেবে আমরা সমস্ত বামপন্থীরা ঐক্যবদ্ধ আন্দোলন করছি আজকে।
আমরা ছাত্র আন্দোলনে সে তীব্রতর করার চেষ্টায় আছি এবং ছাত্র আন্দোলন চলছে আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এবং আগামী দিনে আমাদের ছাত্র আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তর হবে।
এতজন মারা গেছে, এবার যদি রাষ্ট্র একটা সেটেলমেন্টের পর্যায়ে চলে আসে, সেটা এতগুলো খুনের দায়টা কে নেবে? সেই খুনের বিচারটা কি হবে? সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই কোটা বিরোধী আন্দোলনটা শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলনে থেমে থেকেছে, এটা সম্পূর্ণভাবে রাষ্ট্রের দ্বারা সাধারণ মানুষের হত্যা পর্যায় পর্যন্ত চলে গেছে। সেক্ষেত্রে সাধারণ মানুষের থেমে থাকা এখন একেবারেই কাম্য নয়। এতজনের মৃত্যু, এতজনের রক্ত, সেগুলোর দায়ভার কি রাষ্ট্র নেবে?